আমি বীজপাতা সিডের উল্কা মরিচ চাষ করেছি, আপনারা দেখেন এটার ধরন খুবই ভালো এবং প্রচুর ঝাল এতে। এটা চাষ করে আমি খুবই খুশি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম মাহমুদ। এখন আমি অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়ন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একজন স্মার্ট তরুণ কৃষি উদ্যোক্তা ভাইয়ের মরিচ ক্ষেতে। আজ দেখব মরিচ ক্ষেতের অবস্থা এবং জানবো তার বাস্তব অভিজ্ঞতা। ভাই, আপনার নাম এবং কত বছর ধরে কৃষির সাথে যুক্ত আছেন একটু জানান।
আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আমি পড়ালেখার পাশাপাশি বিগত চার বছর যাবৎ কৃষিকাজের সাথে জড়িত আছি।
আপনি কতটুকু মরিচ চাষ করেছেন
আমি আট কাঠা জমিতে মরিচ চাষ করেছি।
এবং ফলন কেমন পেয়েছেন
আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং মরিচ খুবই প্রচুর পরিমাণে ধরেছে। দেখুন প্রত্যেকটা গিটে গিটে মরিচ ধরেছে এবং কালার সাইজ খুবই সুন্দর, আকর্ষণীয় কালার,
এবং এটার বাজারের চাহিদাটা কেমন একটু যদি বলতেন।
খুবই বেশি, বাজার চাহিদা খুবই বেশি। কেজি প্রতি বিশ টাকা থেকে চল্লিশ টাকা কেজি প্রতি বেশি।
মরিচের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার ভাইরাসের আক্রমণটা বেশি হয় এবং ঢলে পড়া রোগ হয়ে থাকে, সেটা কি হয়েছিল কিনা একটু জানবেন।
জি না, এই মরিচে আমি প্রত্যেকটা খেতে প্রত্যেকটা গাছই এখনও পর্যন্ত সুস্থ সবল আছে, কোনো গাছে এখনও পর্যন্ত ভাইরাস আক্রমণ হয়নি এবং এত পরিমাণ বৃষ্টি বা বর্ষা হয়েছে, তাপমাত্রা, তারপরেও আমার মরিচ গাছগুলো খুবই সুন্দর আছে এবং কোনো একটা গাছ ঢলে পড়া রোগে আক্রমণ আক্রমণ হয়নি।
আপনি কত বছর ধরে মরিচ চাষ করেন?
আমি বিগত দুই বছর থেকে মরিচ চাষ করছি এবং অন্যান্য জাত করেছি, কিন্তু এবার আপনার নতুন বীজপাতা সিটের উল্কা মরিচ চাষ করছি,
আগের তুলনায় এবারে কেমন ফলন পেয়েছেন?
যে এবার সব থেকে বেশি ফলন পেয়েছি।
এখন এই সময় তো অনেকে মরিচ চাষ করে না, এখন আপনি মরিচ চাষ করেছেন, সেক্ষেত্রে আপনি দামটা কেমন পাচ্ছেন?
জি জি, একশো আশি থেকে দুইশো টাকা কেজি পাওয়া যায়। বাজার তো আপ ডাউন করে, আপনার দুইশোর উপরে আছে, দুইশোর নিচে আছে, আপনার সবসময় আর কি বাজার বেশি আর কি, কম নাই।
সবসময় বাজার বেশি।
বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় মারা গেছে, কিন্তু এখন আমার গাছগুলো ভালো আছে, খুবই বাজারে দাম পাচ্ছি, ভালো পাচ্ছি।
বীজপাতা কোম্পানির সন্ধানটা কিভাবে পেয়েছেন একটু বলবেন।
জি, গত দুই বছর আগে আমি শশার একটা ভিডিও দেখতে দেখতে বীজপাতার কোম্পানির সন্ধান পাই এবং ওখান থেকে নাম্বার পাই, নাম্বার নিয়ে যোগাযোগ করি তাদের হটলাইন নাম্বারে এবং সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে আমি শশা চাষ করি এবং খুবই লাভবান হই। পরবর্তীতে আমি দুইবার শশা চাষ করেছি মোট।
কি জাতের শসা চাষ করেছিলেন?
এটা আপনার প্রথমবার করেছিলাম গ্রিন বিউটি শুধু, আর পরের বার করছি কাঞ্চন এবং গ্রিন বিউটি। দুইবারই, গত দুইবারই খুবই ভালো ফলন হয়েছে এবং তারপরে আমি এবার মরিচ চাষ করার চিন্তা ভাবনা করি এবং এবার মরিচ চাষ করেছি বীজপাতা সিডের উল্কা।
আচ্ছা,
এখন উঠাতে পারিনি আমি, তার উঠানোর আগে আমি তিনটা হারভেস্ট করছি এবং খুবই ভালো বাজার পাচ্ছি, একটা লাভ।
খরচ কত হয়েছে এটুকু
আমার খরচ হয়েছে দশ হাজার টাকার কাছাকাছি খরচ হয়েছে, এখনও পর্যন্ত প্রায় পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
এবং বিক্রি করেছেন কত টাকা এবার? আর আশা করতেছেন কত টাকা বিক্রি করতে পারবেন সামনে?
জি, আরও হ্যাঁ, আসলে এটা তো বাজার দামের উপরে নির্ভর করবে, তারপরেও হ্যাঁ অনেক ডাবল ডাবল আশা করতেছি।
ইয়াসিন আরাফাত ভাইয়ের জমির পাশে একজন ভাই এই মরিচটা দেখার পরে উনি উৎসাহ প্রকাশ করেছেন, সেক্ষেত্রে আমরা ভাইয়ের থেকে শুনবো।
তা আমার পাশে একটা ক্ষেত আছে, ক্ষেতে আমি ধান লাগাইছি, কিন্তু ধানটা তেমন দাম থাকার পরও তেমন একটা বেনিফিট আসতেছে না। তা আমার ওই ছোটো ভাই ইয়াসিন আরাফাত, উনি লাগাইছে এই জায়গাতে দশ শতাংশেরও কম হবে, আট শতাংশ মতো হবে। তা উনি অনেক প্রফিট আসছে, আর গাছের জাতটা অনেক ভালো, সুন্দর ফলন। তা আমি সামনের বার একবার তো লাগানো সম্ভব না, সামনে আমার ওই পাশে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে আমি লাগানোর চেষ্টা কিন্তু করাই যায়, কিন্তু আমি লাগাবো ইনশাল্লাহ এটা।